আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, বর্তমানে রসুনের বাজার দর কী এবং বর্তমানে রসুনের বাজার দর কেমন, চাহিদা কেমন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে রসুনের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা প্রথমে যদি রসুনের বাজার দরের দিকে খেয়াল করি, বর্তমানে সর্বোচ্চ ভালো মানের যেটা রসুন, বড় সাইজের ইটালি, সেই রসুনটি বিক্রি করা হচ্ছে আট হাজার সাতশো আটশো টাকা পর্যন্ত। যেটা একটু মাঝারি সাইজের রসুন সেটা বিক্রি করা হচ্ছে আট হাজার টাকার মতো। আর যেটা একেবারেই ছোট সেটা আট হাজার টাকার একটু কম আছে। আর যেটা বীজ রসুন, ভালো মানের বীজ রসুন, সেই বীজ রসুনগুলা খুচরা হিসেবে বিক্রি করা হচ্ছে দুশো টাকা এবং দুশো বিশ টাকা কেজি দরে। আর মাঝারি সাইজের বীজগুলো একটু কম দামে বেচা কেনা হচ্ছে। বর্তমানে রসুনের আমদানি একেবারেই বাজারে কম, তারপরেও বৃদ্ধি নেই রসুনের দাম। কারণ আমদানি হয়তো বা বাজারে কমে গেছে, কিন্তু আমদানি কমেছে তার তুলনায় চাহিদা খুব বেশি বাড়েনি। যদি আমদানি কম থাকার তুলনায় চাহিদা বৃদ্ধি পেত, তাহলে রসুনের বাজার দর বৃদ্ধি পেয়ে যেত। আর বেশ কয়েকদিন আগে আপনারা যেমনটা দেখেছিলেন, তখন রসুন লাগানোর সিজন চলতেছিল। আর সিজন চলার কারণেই তখন বেশ ভালোই দাম ছিল। সর্বোচ্চ ভালো মানের রসুনগুলো বারো হাজার টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা গেছে। আর সেই রসুনগুলো এখন আট হাজার টাকার মতো বিক্রি করা হচ্ছে। যেহেতু লাগানো শেষ এবং বর্তমানে চাহিদাটাও কম, এর কারণে রসুনের বাজার দর কোনো বৃদ্ধি নেই। যে পরিমাণ বাজার দাম আছে সে কোনো পরিবর্তন হচ্ছে না, সেরকমই থেকে গেছে। আর যেসব কৃষকের বাসায় রসুন আছে তারা ম্যাক্সিমামই বিক্রি করে দিয়েছে। অল্প কিছু সংখ্যক রসুন আছে কৃষকের বাসায়, এখন তারা বিক্রি করতেছে। কিন্তু এখন শেষ সময়ে এসে তারা যেই দাম আশা করেছিল সেই পর্যাপ্ত পরিমাণের দাম তারা পাচ্ছে না এবং সামনে রসুনের দাম আরও কমে যাবে, কারণ সকলে রসুন লাগিয়েছে। নতুন রসুনগুলো যদি বাজারে আসতে শুরু করে এবং পর্যাপ্ত পরিমাণে যদি আমদানি হয় বাজারে, তাহলে সেই পুরাতন রসুনগুলোর দাম কমে যাবে, যেমনটা পুরাতন পেঁয়াজের দাম কমেছিল। যেহেতু নতুন কোনো জিনিস যদি বাজারে আসে তাহলে পুরাতনের আর কোনো চাহিদা থাকে না, আর নতুন জিনিসগুলোর দাম কম হয়, এই কারণে মানুষের নতুন জিনিসের দিকে চাহিদা থাকে। তো দর্শক, আজকের মতো এই ছিল রসুন নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় রসুনের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।